হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দিনটা ছিল তিরিশে নভেম্বর, একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন। তো আমি আর সোনু আর দেবু তিনজনে মিলে গেছিলাম। দুপুরের নেমন্তন্ন ছিল। সোনুকে খুব সুন্দর লাগছিল সেদিনকে। দেখো বন্ধুরা, পুজোর সময় এই ড্রেসটা নেওয়া হয়েছিল, কিন্তু পুজোর সময় আর পরা হয়নি। তো অন্নপ্রাশনটা ছিল দেবুর একটা ভাই, অনেক ছোট আমাদের থেকে, দীপ, দীপের ছেলের অন্নপ্রাশন। আর সত্যি কথা বলতে আমি দীপের মানে বাচ্চাটার বাচ্চাটার মায়ের যে একটা ভিডিও নিয়েছিলাম, সেটা আমি ভিডিওটা আমি অন করতেই ভুলে গেছিলাম। আমি ভেবেছি আমি করেছি, কিন্তু সেটা আমার আর অন করা হয়নি ভিডিওটা। যাই হোক, একটু ফটো দিয়ে দেবো, দেখবে তোমরা। ওই যে বাচ্চাটা দাদুর সাথে আর সোনুর কোলে। আর বাচ্চাটা খুব মিশুকে, খুব হাসতে পারে। যাই হোক, ঠাকুর ভালো রাখুক সবা, ওকে খুব সুস্থ সবল রাখুক, ওর সব কিছু আশা পূরণ হোক। বাচ্চাটা খুব হাসে, খুব সুন্দর, পুরো একদম ডিটো ওর মায়ের মতন। মা যেমন মিষ্টি, মা ভীষণ সুন্দর, আর তেমন বাচ্চাটা। আর বাবাও, বাবা ওর বাবা তো আমাদের বাড়িতে তো সে ছোট্ট থেকে আসতো, আর এখন তো দীপের আবার ছেলে। এটা ভাবলেই আমার কেমন একটা লাগছে। ও আমার অনেক ছোট ভাই, সেই ছোট থেকে ওরা আসা আসতো আমাদের বাড়িতে। আর অনেক দীপ বড় হয়ে গেল, দীপের আবার ছেলে। তো যাই হোক, খাওয়া দাওয়া এখানে খুবই সুন্দর ছিল, অ্যারেঞ্জমেন্ট একদম দারুণ ছিল। আর এটা ছিল মহিষমর্দিনী তলায় ধর্মশালাতে। দেখেছো খেলছে কেমন? এটাও হচ্ছে একটা বন্ধু, মানে ওই দীপেরই বন্ধু, ও আমাদের বাড়িতে ছোটো থেকে খুব দোকানে টোকানে আসতো। এই যে খাওয়া দাওয়া রান্না বান্না হচ্ছে এখানে। আর ধর্মশালায় তো কালনা যারা আছে তারা ধর্মশালায় একবার না একবার নেমন্তন্ন খেয়েই সবাই জানবেই।
এটা হচ্ছে ছেলের বাবা। হ্যাঁ, ও বাচ্চা আমাদের অনেক ছোট, সেই ছোট থেকে ছোট দেখছি, ছোট ছোট বাবার ছেলের আবার ছোট ছেলে হয়ে গেল, তার আবার তার আবার মুখে ছেলের মুখে ভাত হয়ে গেল। সত্যি দীপ কত ছোট ছিল, তার আবার মুখে ছেলের মুখে ভাত। দীপ এটা হাই করো দীপ, চলো খেয়ে নি। হ্যাঁ,
সত্যি বলতে দিনের বেলার অনুষ্ঠানগুলো আমার এখন খুব ভালো লাগে, কারণ হচ্ছে খাওয়া দাওয়া রাত্রেবেলা খাওয়া দাওয়া করলে না হজম হওয়ার খুব প্রবলেম হয়, আর দিনের বেলা খাওয়া দাওয়া করলে বেশ অনেকটা টাইম পাওয়া যায়, হজমটাও ভালো হয়। আর সেদিনকার আইটেমগুলো দুর্দান্ত ছিল, আর রান্না কী বলবো বন্ধুরা, এত ভালো হয়েছিল। কারণ অনুষ্ঠান বাড়ি লেগেই থাকে দেখবে, কিন্তু রান্না বান্না যদি ভালো না হয় না <clears throat> সেখানে খেতে ভালো লাগে না। মানে খেলাম অথচ শরীরে কষ্ট হয়, কিন্তু সেদিন রান্নাবান্নাগুলো ভীষণ ভালো ছিল। বাচ্চাটার নাম ছিল দৃশান, দৃশান সরি। আর ওই যে সোনু, সোনু তো ফোন নিয়েই ব্যস্ত। খাওয়া দাওয়ার মধ্যে দুপুরবেলার আইটেম যেহেতু আমরা আমি পেট পুড়েই খেয়েছি, সব রকমই খেয়েছি, আইটেমগুলো কিছু বাদ দিইনি। আচ্ছা, ফাঁকা প্লেটটা ভিডিওটা কেন করলাম, অফিসের সেম প্রিন্টের প্লেট আনা হয়েছে, তাই ভাবলাম একটা ভিডিও করে নিই। প্রথমে ছিল ফিশ কাটলেট, সবই গরম গরম দিচ্ছিলো, ভালো রান্না হয়েছিল, ভীষণ ভালো রান্না হয়েছিল।
আর দিনের বেলা বুঝতেই পারছো কবজি টুকি আর ডুবিয়ে আর কি খেয়েছি। তারপরে ছিল তোমার শাক ভাজা, ভেজ ডাল, চিপস, আর তারপরে ছিল তোমার পাবদা সর্ষে, গরম গরম একদম ছিল। আর পাবদার সাইজগুলো খুব সুন্দর ছিল, আর রান্নাও দুর্দান্ত হয়েছিল পাবদা সর্ষে। তারপরে ছিল পোলাও চিকেন। আর আমি তো পোলাওটা খাই না যেহেতু নিইনি, সোনু নিয়েছিল পোলাও চিকেন কষা। রান্নাগুলো ভালো হয়েছিল। সোনু বললো মা একটু পোলাও খেয়ে দেখো, কিন্তু আমি যেহেতু খাই না ওই জন্য নিলাম না। আর তারপরেই তোমার ছিল, আমি মানে হাঁপিয়ে গেছি যেন মনে হচ্ছে খেয়ে খেতে খেতে। তারপরে ছিল তোমার চাটনি, পায়েস। আর আমি একটু চাটনি খেতে ভালোবাসি, হ্যাঁ, অনুষ্ঠান অনুষ্ঠানে গিয়ে চাটনিটা আমি একটু বেশি করে নিই, চাটনি খেতে আমার ভীষণ ভালো লাগে, চাটনিটা একটু বেশি করে নিই। চাটনির পর ছিল পায়েস, রসগোল্লা। সেদিন দুপুরে খাওয়া দাওয়া যেহেতু ছিল ওই জন্য আমি কোনোটাই ছাড়িনি, সবটাই নিয়েছি। তারপরে একটা ছিল মিষ্টি সাগরিকা। তারপর তোমার হাজমোলা, না হাজমোলা না, পাশপাশ ছিল। আর আইসক্রিমের একদম অ্যাভেলেবেল আইসক্রিম ছিল, স্টল ছিল আইসক্রিমে, যে যত খুশি খেতে পারো। সোনু টু ইন ওয়ান নিল বলে আমিও, আমাকে দীপ বললো তুমি টু ইন ওয়ান নাও বৌদি, টু ইন ওয়ানটা খেতে খুব ভালো, তো টু ইন ওয়ান দুটো করে খেলাম। সত্যি আইসক্রিমটা খুবই টেস্টি ছিল। এখন দেখবে আইসক্রিম খাওয়ার আর টাইম থাকে না, মানে মানুষ আইসক্রিম যে শীতেই খাবে না গরমেই খাবে একমাত্র সেরকম কোনো ব্যাপার না। আইসক্রিম অ্যাভেলেবেল, মানুষের ভর শীতেও আইসক্রিম খাচ্ছে। তো আজকের তো দারুণ খাওয়া দাওয়া হলো। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।